আসসালামু আলাইকুম আমার আপু এবং ভাইয়ারা, আপনারা কেমন আছেন? আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। দেখেন আজকে যে বিরিয়ানিটা রান্না করছি অনেকটাই রয়ে গেছে, কারণ ইফতারির সময় অনেক মানে বেশি খাওয়া হয় না, এই কারণে। এই যার আমি একটু পানি দেওয়ার পরে চুলায় দিই, একটু ফুটে নাই, অল্প অল্প একটু কাঁচা কাঁচা ছিল এই কারণে, কারণ রোজা রইয়া তো দেখাও যায় না, তারপর আবার কি বলে লবণ দেখা যায় না, এই কারণে অনেকটা লবণ হয়েছে ঠিক মতন, কিন্তু একটু বেশি হয়েছে। আর মেন কথায় আসি, যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যদি ভিডিওতে একটা লাইক দিতে ভুলে গিয়ে থাকেন তাইলে একটা লাইক দিয়ে আমার ভিডিওটা দেখবেন, আম্মেগো কাছে অনুরোধ রইল, বুঝছেন? এইটাই আম্মেগো কাছে চাওয়া বোন হিসাবে। এখন আমি সন্ধ্যার সময় কী কী রান্তাছি, আজকে তো আমি রান্না করি নাই বুঝছেন, খালি শুধু বিরিয়ানি রান্না করছিলাম। এখন আমি একটু ভাত বসায় দিছি, এই যে এই ভাতটা এই জায়গায় বসায় দিছি বুঝছেন, এই ভাত হইতে থাক, আর আমি এই সমস্ত পাতিলেই ভাত রান্ধি। আর হইছে এই ডাল বসায় দিছি এই চুলায়, দেখেন কতটুক ডাল বসাইছি, কারণ এক বেলার লেগেই তো খাবার, বেশি তো আর খাওয়া হয় না। আর এই যে চিংড়ি মাছ, তিনটা চিংড়ি মাছ আমি সুন্দর করে কাইটা বাইসা ধুইয়া নিছি। আর হইছে মিষ্টি কোমর, তার মধ্যে আমি মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর লবণ দিয়া সুন্দর করে মাইকা জইকা থুইয়া দিছি। আর ডালটা বাগার দোনের লেগা এই আমি রসুন পেস্ট কাইটা থুইছি। এখন আমি ভাতটা হয়ে গেলে ডালটা বাগার দিমু, তারপর এগুলার আমি ভাজমু আর একটু পেঁয়াজ মরিচ ডলমু, এটা আমাকে ভোর রাত্রে খাওয়ার লেগা। এই যে আমার ভাতটা বলকাইতাছে। এটা কি কন্ত দেখি, এটা হইছে এক লিটারের একটা রসের বোতল। এটা একটা কাজ করবো, এই কারণে বাই করে রাখছি, একজনকে দিমো। এই জায়গায় থাক, সে আসলে দিয়া দিমো। আমি ডালটা বাগার দিয়া নিই। এই যে আমার ভাতের মধ্যে পানিটা একবারে কমে গেছে, ভাতের পানিটা না একটু যদি দিতাম তাইলেই হইতো। এখন আমি ডালের মধ্যে ধনিয়া পাতা দিয়া নিই। আমার ডাল রান্নাটা হয়ে গেছে, একটু ঢাইকা রাখি। আমার ভাতটাও হয়ে গেছে, ঠিকা দিয়া দিম। আমি চিংড়ি মাছ তিন পিস ভাইজা নিতে আসি। আর হয়েছে এই যে পেঁয়াজ মরিচ টালতাছি, ডলতাছি, সরি, খালি আউলে হেলাই বুঝছেন সব কিছুই।
এই যে এই খাবারটা দেখতেছেন না, এই খাবারটাই কিন্তু অনেক মজা লাগবে, জনপ্রিয় খাবার। শুধু মাছ মাংস হইলেই চলে না, কিন্তু কিছু কিছু জিনিস আছে খুব মজার খাবার হয়, সাধারণ খাবার অথচ খুবই মজার। তা তার মধ্যে আবার এই খাবারটা আমার কাছে খুব ভালো লাগে। এই যে আমি এই যে এটা ভাজুম, আর এই যে ডলছি আর ভাত আর ডাল রান্না করছি। আমার ভাত কিন্তু হয়ে গেছে, এই যে ঠিকাও দিয়ে দিছি। আমি পাক করে নিয়ে যাম পাকঘর থেকে। আমি মিষ্টি কুমড়গুলো পাশে দিয়ে দিছি, এক লগে নরম হয়ে গেলে ভাজতে সমস্যা হবে না। মিষ্টি কুমড় তো আবার একটু ই করে ভাজতে হয়। আর আমি এই ধারে চুলাগুলো মোছা হেলাই, চুলা গুলা চুলাটা গোছা হেলাই, আর নামাজ তো পড়তে যাইতে হইব, তাড়াতাড়ি করে পড়ে হেলাইলে আর টেনশনটা লাগে না, নিজের কাছে খুব ভালো লাগে তখন। এই যে সুন্দর করে চুলা মোছা, এই বেসিন মোছায় ফেলাইছি, চুলাও মোছাইছি বেসিনও মোছাইছি। আর এখন এই নিচের ময়লাটা আমি ফালাই দিই আমার বাইরে নিয়ে। পুরা চুলা একদম, চুলার আগুন এত ইর মানে কড়ার মধ্যে লাগে গেছে, বুঝছেন। গেছি একটু ঘরটা ঝাড়ু দিতে, চিন্তা করছি রুমগুলো একটু ঝাড়ু দিয়ে হেলাই, আইয়া দেখি এরকম পুইরা গেছে। কিন্তু যাক, কোনো সমস্যা নেই, এরকম পড়লেও মজা লাগবে, তাই না? আর বেশি ভাজুম না, আর একটু সময় রাইখা নামায় নিমু। বিসমিল্লাহ। যে যা খাইতে পছন্দ করে, বুঝছেন। আমার মাইয়াটা আবার বিরিয়ানি খুব পছন্দ করে, আর আমি তো চিংড়ি মাছ ভাজছি তিন পিস, আর হয়েছে ওই ডাল রাঁধছি, ভর্তা আর মিষ্টি কুমড় ভাজছি। এই আজকের ব্লগটা নিয়ে সাজাইছি। আজকের জন্য সবার কাছ থেকে আমি বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।